চলুন আমরা সবাই ইতিহাসের হাত ধরে চলে যাই সেই সুদূর ফ্রান্সে সতেরোশো উননব্বই সালের, যে ফ্রান্স এক অগ্নিগর্ভ আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে।
The king will listen now. To the Bastille! To the Bastille!
সতেরোশো উননব্বই সালের ফ্রান্স কিন্তু আজকের মতোই অনেকটা শ্রেণী বিভক্ত ছিল। সমাজের মুষ্টিমেয় কিছু লোকের হাতে ছিল অপরিমেয় সম্পদ এবং ক্ষমতা, আর সমাজের অধিকাংশ মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা বঞ্চিত, নিপীড়িত, কর ভারী জর্জরিত। কিন্তু আজকে আমরা এমন একটা ফরাসি সমাজকে তুলে ধরছি, বা সেই সময়ের ফরাসি সমাজকে তুলে ধরছি, যেটা অনেকটা পিরামিডের মতো। ওপরে একেবারে রাজা, তারপরেই তিনটে শ্রেণী। একেবারে ওপর তলায় যে শ্রেণী, তারা সংখ্যায় খুব কম, তারা হলো যাজক বা ফার্স্ট স্টেট। আর তারপরেই দ্বিতীয় শ্রেণী, তারাও সংখ্যায় খুব কম, কিন্তু অসম্ভব ক্ষমতার অধিকারী, যথেষ্ট সম্পদশালী এবং অত্যাচারী, তারা হলো অভিজাত। এই দুটো শ্রেণী অর্থাৎ যাজক এবং অভিজাত, এরা হলো সুবিধাভোগী শ্রেণী। এরা কিন্তু পরিবর্তন চায়নি, এরা চেয়েছিল যেমনটা চলছে তেমনই চলুক, এতে আমার ফায়দা। কিন্তু যারা পরিবর্তন চেয়েছিল তারা হলো বঞ্চিত, নিপীড়িত অসংখ্য সাধারণ মানুষ। এই শ্রেণীর মধ্যে যারা পড়ে তাদেরকে বলা হতো তৃতীয় এস্টেট। এর মধ্যে একদিকে যেমন বুর্জোয়ারা ছিল, শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, ছোট দোকানদার, ছোট ব্যবসায়ী, আবার ছিল শহরে ভ্রাম্যমাণ শ্রমজীবী শ্রেণী, যাদেরকে বলা হয় সাকুলেত। এবং সবচেয়ে বেশি ছিল সংখ্যায় যারা অনেক, তারা হলো কৃষক, যাদের অনাহারে অর্ধাহারে দিন কাটত, যাদের আয়ের বেশিরভাগ অংশই দিয়ে দিতে হতো কর হিসেবে। এই বঞ্চিত মানুষগুলো, অভুক্ত মানুষগুলো, নিপীড়িত মানুষগুলো, অবহেলিত মানুষগুলোই কিন্তু এই পরিবর্তন চেয়েছিল, এই বিপ্লব চেয়েছিল। চলুন সেটা বোঝার এবং জানার চেষ্টা করি।
Liberté, égalité, fraternité. We will have our bread! Open these doors now!
চূড়ান্ত সামাজিক সংকট এবং বৈষম্য বিপ্লবকে অনিবার্য করে তুলেছিল। তবে এই গল্পটা যদি পুরোটা বুঝতে হয়, আপনাদেরকেও কিন্তু আমার সঙ্গে গোয়েন্দাদের মতো এই গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, ফরাসি বিপ্লবের সামাজিক কারণ। সতেরোশো অষ্টআশি সালের ফ্রান্স।
ভার্সাইয়ের রাজপ্রাসাদ, ঝলমলে পোশাকে বলরুমে শ্যাম্পেন হাতে মত্ত যুবক যুবতী, আর অন্যদিকে ফুটপাতের ঘরে ছেঁড়া কাঁথা গায়ে প্রচণ্ড শীতে এবং খিদের জ্বালায় ক্লান্ত অবসন্ন মানুষের দল। হ্যাঁ, এটাই বাস্তব। ফ্রান্স তখন এমন একটা দেশ যেখানে আটানব্বই শতাংশ মানুষ অন্যায়, অত্যাচার এবং শোষণের শিকার। দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। রুটির দাম হয়ে উঠেছিল জীবনের থেকে দামি। ফ্রান্সের একেবারে ওপরের তলায় ছিল যাজকরা, এদেরকে বলা হতো ফার্স্ট স্টেট। বিপুল সম্পত্তির মালিক ছিল তখনকার দিনের চার্চেরা, আর বিপুল ক্ষমতা এবং বৈভবের অধিকারী ছিল তখনকার যাজকেরা। এই যাজকদের সম্বন্ধে আমরা সংক্ষেপে দেখে নিই। ফ্রান্সের মোট জনসংখ্যার শূন্য দশমিক পাঁচ শতাংশ ছিল যাজক, কিন্তু দেশের মোট জমির দশ শতাংশের মালিকানা ছিল এই যাজক সম্প্রদায়ের হাতে। এই যাজকরা ঈশ্বর বা রাজার নামে সাধারণ মানুষের কাছ থেকে টাইথ বা ধর্মকর আদায় করত, কিন্তু নিজেরা রাষ্ট্রকে কোনো কর দিত না। যদিও আর্চ বিশপ বা বিশপদের মতো উচ্চপদস্থ যাজকরা বেশিরভাগই আসতেন অভিজাত পরিবার থেকে, আর তাদের জীবন কাটত অবিশ্বাস্য বিলাস ব্যসনে। ফ্রান্সের সবচেয়ে ক্ষমতাশালী বা সুবিধাভোগী শ্রেণী ছিল দ্বিতীয় এস্টেট, অর্থাৎ অভিজাতরা। এই অভিজাতদের মধ্যে আবার স্তর বিন্যাস ছিল, সেটা আমরা দেখব। এই অভিজাতদের হাতেই ছিল সবচেয়ে বেশি ক্ষমতা, সমস্ত পদের অধিকারী তারা, এমনকি অর্থনৈতিক দিক থেকেও তারা বেশ শক্তিশালী, এতটাই শক্তিশালী যে তারা রাজাকে পর্যন্ত নিয়ন্ত্রণ করত। মাথায় রাখতে হবে, ফরাসিবিপ্লব কিন্তু শুরু হয়েছিল এই অভিজাতদের জেদের ফলস্বরূপ। চলুন আমরা দেখে নিই এই অভিজাতদের সামাজিক অবস্থানটা কেমন ছিল। তারা মোট জনসংখ্যার দু শতাংশ হলেও দেশের প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ জমির মালিকানা ছিল এই অভিজাতদের হাতে। এরা রাষ্ট্রকে কোনো কর দিত না। শুধু তাই নয়, বিচার বিভাগ, প্রশাসনের সমস্ত গুরুত্বপূর্ণ পদে এই অভিজাতদের একচেটিয়া দখল ছিল।
সেনাবাহিনী, এমনকি গির্জার সর্বোচ্চ পদগুলোও তাদের জন্য সংরক্ষিত ছিল। যদিও অভিজাতদের মধ্যে দুটো ভাগ ছিল। একদিকে ছিল বংশানুক্রমিক বা ঐতিহ্যশালী অভিজাত, যাদের তলোয়ারের অভিজাত বলা হতো। এদের ঠাঁটবাট বজায় থাকলেও আর্থিক ক্ষমতা কিন্তু কমে এসেছিল। অনেকেই ঋণগ্রস্ত হয়ে পড়েছিল। যারা টাকার বিনিময়ে এ ধরনের অভিজাত পদগুলো কিনে নিয়েছিল তাদের বলা হতো পোশাকি অভিজাত। এরা শুধু ধনী ছিল তা নয়, এরা ছিল ক্ষমতালোভী। সমস্ত সুযোগ সুবিধা, সমস্ত ধরনের উচ্চ পদ তারা নিজের হাতে রাখতে চাইত। রাজা যখন কর আরোপের সিদ্ধান্ত নিয়েছিল তার বিরোধিতা করেছিল, আর যার অনিবার্য ফলশ্রুতি ছিল অভিজাত বিদ্রোহ। ফরাসিবিপ্লব কিন্তু শুরু হয়েছিল অভিজাত বিদ্রোহের মাধ্যমেই। ফ্রান্সের সবচেয়ে সংখ্যাধিক লোক বা জনসংখ্যায় যারা বেশি ছিলেন তারা হলো তৃতীয় স্টেট বা থার্ড স্টেটের মানুষেরা। এখানে কিন্তু অনেকগুলো মানে ভাগ ছিল। একদিকে ছিল বুর্জোয়ারা, অর্থাৎ শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী বা পেশাদার শ্রেণী বা দোকানদার বা ছোট ব্যবসাদার। অন্যদিকে ছিল আহ সাকুলেত বা যাদেরকে বলা হয় শহরে ভ্রাম্যমাণ শ্রমজীবী শ্রেণী। আর সবচেয়ে জনসংখ্যায় যারা বেশি ছিল তারা হলো কৃষক। এই যে স্তর বা এই যে স্টেট, এরাই সমস্ত কর দিত, এরাই সবচেয়ে নিপীড়িত, সবচেয়ে শোষিত এবং বঞ্চিত। তাই এদের সম্বন্ধে আমাদের জানতে হবে। প্রথমে আসি বুর্জোয়াদের কথায়। বুর্জোয়ারা সব ধরনের কর দিলেও তাদের না ছিল কোনো রাজনৈতিক অধিকার, না ছিল কোনো সামাজিক সম্মান। তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র অর্থনৈতিক কৌলিন্য এবং বংশকৌলিন্যের জন্য অভিজাত সম্প্রদায় সমস্ত উচ্চ পদ কুক্ষিগত করে রেখেছিল। চূড়ান্ত অসাম্য এবং অন্যায় তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। ফলে তারাই রুশো, মন্তেস্কু, ভলতেয়ার প্রমুখ দার্শনিকদের রচনা পড়ে উদ্বুদ্ধ হয়েছিলেন। রাজার দৈব রাজতন্ত্র, অভিজাতদের অত্যাচার, শোষণ, চার্চ বা যাজকদের ভণ্ডামিকে তারা তাদের লেখনীর মাধ্যমে অথবা ভাষণের মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দিয়েছিল। ঘুণ ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিল সাধারণ মানুষকে। এই বুর্জোয়াদের মধ্য থেকেই উঠে এসেছিল জিরন্ডিন এবং জ্যাকোবিন দলের নেতারা।
And then the bishop declares, give up your wealth for the Lord. An excellent suggestion. They want liberty, and we shall give it to them.
তবে ফরাসি বিপ্লবের সময় সবথেকে হিংসাত্মক কাজে যারা জড়িয়ে পড়েছিল বা যারা খাবারের দোকান লুট করেছিল, পাউরুটির জন্য দাঙ্গা লাগিয়েছিল, তারা হলো সাঁকুলেত বা শহুরে শ্রমজীবী মানুষ। তারা এক ধরনের বিশেষ ঢিলেঢালা রং বেরঙের পোশাক পরত। প্যারিসের অস্বাস্থ্যকর শহরে বা জায়গায় তারা বাস করত। কোন একটা বছরে খারাপ ফসল হওয়া মানেই অনাহারে মৃত্যু। সতেরোশো অষ্টআশি থেকে উননব্বই সালে ভয়াবহ খরার সময় ফসলের উৎপাদন মারাত্মকভাবে কমে গিয়েছিল। রুটির দাম বেড়ে গিয়েছিল অষ্টআশি শতাংশ, অথচ তাদের মজুরি কমে গিয়েছিল পঁচিশ শতাংশ। তাহলে এই মানুষেরা, এই অভুক্ত মানুষেরা, তারা খাবার লুট করবে, তারা হিংসাত্মক হবে, এটাই তো স্বাভাবিক। ফ্রান্সের মোট জনসংখ্যার আশি শতাংশ ছিল কৃষক, অথচ একজন কৃষকের আয়ের পঞ্চাশ থেকে আশি শতাংশ চলে যেত পরোক্ষ বা প্রত্যক্ষ কর দিতে। গির্জার জন্য তাদের দিতে হতো টাইদ বা ধর্মকর। এমনকি লবণ কিনতে গেলেও তাদের দিতে হতো কর, যার নাম ছিল গ্যাবেল বা গ্যাবেলা। এটাই ছিল ফ্রান্সের চূড়ান্ত বৈষম্যমূলক সমাজ। একজন অভিজাত যেখানে বছরে তিরিশ হাজার লিভরে আয় করত, সেখানে একজন শ্রমিক মাত্র দুশো পঞ্চাশ লিভরের আয় করতেই তার কালঘাম ছুটে যেত। যখন শোষণ আর বঞ্চনা সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখনই জন্ম নেয় প্রতিরোধের। ফ্রান্সের গ্রামে গ্রামে, শহরে শহরে, অলিতে গলিতে শুরু হয়ে গিয়েছিল কানাঘুষো। সরাইখানা, ক্যাফেতে চায়ের ধোঁয়ার সঙ্গে জ্বলে উঠেছিল বিদ্রোহের আগুন।
The king will listen now. To the Bastille!
তারা প্রশ্ন তুলতে শুরু করেছিল, কেন জন্মসূত্রে সামান্য কিছু মানুষ সব সুযোগ সুবিধে পাবে আর সংখ্যাগরিষ্ঠ সাধারণ মানুষ কিছুই পাবে না? সমগ্র ফ্রান্স একটা বারুদের স্তূপে পরিণত হয়েছিল। শুধু দরকার ছিল একটা স্ফুলিঙ্গের।
ফ্রান্সের জনগণ আজকের জনগণের মতো বুঝতে পেরেছিল তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পরিবর্তন আনতে হবে অথবা অথবা নিঃশেষে শেষ হয়ে যেতে হবে। কিন্তু কিভাবে আসবে সেই পরিবর্তন? কে জ্বালাবে সেই প্রথম স্ফুলিঙ্গ? সেই গল্প বিপ্লবের গল্প। তাহলে আমরা আজকের ভিডিওতে দেখার বা বোঝার চেষ্টা করলাম ফরাসি বিপ্লবের সামাজিক কারণকে, অর্থাৎ সেদিনের ফ্রান্সের যে সামাজিক অসন্তোষ বা সামাজিক বৈষম্য চূড়ান্ত আকার ধারণ করেছিল, যা ফরাসি বিপ্লবকে অনিবার্য করে তুলেছিল, সেটাই কিন্তু আমরা তুলে ধরেছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং পারলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, যাতে পরপর আমরা যে ভিডিওগুলো দেব সেটা আপনারা জানতে পারেন এবং দেখতে পারেন। আমাদের পরের যে পর্ব, সেই পর্বে আমরা জানার বা বোঝার চেষ্টা করব ফরাসি বিপ্লবের পেছনে দার্শনিক কারণ বা রুশো, মন্তেস্কু, ভলতেয়ার, দিদেরো কিভাবে ফরাসি বিপ্লবকে অনিবার্য করে তুলেছিলেন বা ফ্রান্সের মানুষকে বিপ্লবমুখী করে তুলেছিলেন, তাদের লেখা কিভাবে তাদের উদ্বুদ্ধ করেছিল, সেটা আমরা পরের ভিডিওতে দেখব। সবাই সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, দেখতে থাকুন এই ইতিহাস। পরের ভিডিও নিয়ে আমি আবার হাজির হব আপনাদের বন্ধু প্রদীপ কুমার বসাক।